এটা একটা ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান বাদাই করা হবে এবং কি হাই লো মিডিয়ামের কানেকশন কিভাবে করা হয় সেটাও দেখানো হবে। কত গ্রাম তার লাগে, কত প্যাচ লাগে সম্পূর্ণ দেখানো হবে। এটার মাধ্যমে কয়েলগুলো বানানো হবে। কয়েল বানানো হবে মিটার দিয়ে গ্রাম মেপে। 37 নাম্বার তারের প্রয়োজন পড়বে 250 গ্রাম। একটা কয়েল আমরা 30 গ্রাম করে বানিয়ে নিব। একটা কয়েল 30 গ্রাম করে হলে মোট আমাদের 240 গ্রাম তারের প্রয়োজন পড়বে। প্রায় 700 প্যাচের মতো হবে। কয়েলের উপরে নির্ভর করবে, কয়েলটা একটু ছোট হলে আপনার প্যাচ একটু বাড়বে, আর যদি কয়েলটা একটু বড় হয় প্যাচ একটু কমবে।
এই দুইটা তার হচ্ছে রানিং সাইডের তার। রানিং সাইডের তার এটা থেকে একটা পয়েন্ট আসছে, এটা থেকে একটা পয়েন্ট আসছে। আর স্টার্টিং যে কয়েলের তারটা এটা থেকে একটা আসছে, এটা থেকে একটা আসছে। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কোন সাইডের থেকে হাই লো মিডিয়াম করতেছি। আমরা এই দুই কয়েলের মাধ্যমে হাই লো মিডিয়াম করতেছি। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে এটা ধরে যদি আমি এটার সাথে এক জায়গায় করে দিই তাহলে আমার ফ্যানটা ঘুরবো ডাইনে। আমি এটার সাথে এটা এক জায়গায় করে দিই যদি রানিং কয়েলের তার এটার সাথে, তাহলে আমাদের ফ্যানটা ঘুরবো বামে। কিন্তু আমাদের ফ্যানটা বামে ঘোরানোর প্রয়োজন, তাহলে আমাদের এখান থেকেই এটা শর্ট করে দিতে হবে। আর এই পয়েন্টটা যাবে ক্যাপাসিটারের মাধ্যমে, ক্যাপাসিটারের ওখান থেকে আরেকটা পয়েন্ট যাবে আমাদের ফেজ জাক আর নিউট্রাল জাক, এখানে সরাসরি একটা তার আসবে। আর এই তারটা আমাদের স্টার্টিংয়ের যে এই তারটা শুধু ক্যাপাসিটারের মাথায় যাবে একটা। আর হাইলো যেহেতু মিডিয়াম করতেছি আমরা, এই কয়েল আর এই কয়েলের মাঝখানে যে তারটা, এই কয়েল আর এই কয়েলের মাঝখানে এই তারটা হলো মিডিয়াম আমাদের। আর দ্বিতীয় কয়েলের যে মাঝখান থেকে 15 গ্রাম 15 গ্রাম বাদ দিয়ে মাঝখান থেকে যে পয়েন্ট আসছে, এই পয়েন্টের তার হলো এটা হলো লো।
আমরা ভিতর থেকে কমন বের করছি, এই দুটো তার সরাসরি ক্যাপাসিটার চলে যাবে। আর এটা কমন, এটা হাই মিডিয়াম আর এটা লো। আমাদের কাজ এখন শেষ, আমরা এটা ফিটিং করব। দেখেন ফ্যানটি এখন কমপ্লিট হয়ে গেছে।